প্রশ্ন করা হয়েছে, জোহরের সময় বা দুপুরের সময় স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করলে কি হয়, বা জোহরের সময় স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করতে পারবে কিনা। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিব। এটা হলো স্বামী স্ত্রী একান্ত মিলনের ক্ষেত্রে বা সহবাসের ক্ষেত্রে যদি কেউ একটি ভুল করে তাহলে তারা গরিব হয়ে যেতে পারে, ফকির হয়ে যেতে পারে এবং তাদের স্বামী স্ত্রীর একান্ত মিলনে শয়তান অংশগ্রহণ করবে। আজকে অনেক স্বামী স্ত্রী সারা জীবন সংসার করতেছে, তারা এই বিষয়টা জানে না, না জানার কারণে এই ভুলটা অহরহ করতেছে, যার কারণে স্বামী স্ত্রীর একান্ত মিলনে সহবাসে শয়তান অংশগ্রহণ করতেছে। আর শয়তান অংশগ্রহণ করার ফলে তাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাইতেছে, তারা নিজেরাও জানতেছে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রী একান্ত মিলনের ক্ষেত্রে এই একটি ভুল আপনারা কখনোই করবেন না। এই বিষয়টা অনেক স্বামীরাও জানে না, স্ত্রীরাও জানে না, যার কারণে স্বামী স্ত্রী একান্ত মিলনের ক্ষেত্রে এই ভুল অহরহর করতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন এটা লজ্জার কোনো বিষয় নয়। কারণ জানতে হবে, না জানার কারণে অনেকে এমন বড় বড় ভুল করতেছে, যার কারণে তাদের অনেক বড় বড় গুনাহ হইতেছে এবং শয়তান তাদের একান্ত মিলন সহবাসে অংশগ্রহণ করতেছে। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফি বুদই আহাদিকুম সাদাকা। আমাদের নবী বলেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন এটা হলো সদকা, সওয়াবের কাজ। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, স্বামী স্ত্রীর একান্ত মিলনে কি সওয়াব হবে নাকি? তখন নবী বললেন, সাহাবীরা, অবশ্যই সওয়াব হবে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাস এটা সৎকার কাজ, সওয়াবের কাজ, নেকের কাজ, যদি এর মধ্যে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ না থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রীর এই সম্পর্কটা হলো জান্নাতি বন্ধন। জান্নাত থেকে স্বামী স্ত্রীর এই বন্ধনের সূচনা হয়েছে, শুরু হয়েছে। স্বামী স্ত্রী এমন একটা বন্ধন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, এ আমার উম্মতেরা শোনো, যদি আমি নবী আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার আদেশ করতাম, তাহলে দুনিয়ার নারীদেরকে, স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন স্বামী স্ত্রীর এই সম্পর্কটা কেমন। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে উত্তম হলো তারা, তোমাদের মধ্যে ভালো হলো তারা যারা তাদের স্ত্রীদের কাছে উত্তম। আপনি যদি আপনার স্ত্রীর কাছে ভালো হন, তাহলে আপনি আল্লাহর কাছে ভালো। এমনি ভাবে আমাদের নবী বলেন, আইয়ুমা মরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমাদের নবী বলেন, যখন কোন স্ত্রী মারা যাবে আর তার স্বামী যদি তার প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ ওই স্ত্রীকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত সাতাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন, স্বামীরা হলো স্ত্রীদের পোশাক আর স্ত্রীরা হলো স্বামীদের পোশাক। অর্থাৎ আল্লাহ বুঝিয়ে দিলেন, স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে যখন ভালো সম্পর্ক থাকবে, মিল মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, ওই পরিবার সংসারে জান্নাতের সুখ অনুভব হবে। সুবহানাল্লাহ। এই জন্য স্বামী স্ত্রীর এই বন্ধন এটা অনেক দামি বন্ধন, জান্নাতি বন্ধন। তো বিশেষ করে স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাসে অনেক স্বামী অনেক স্ত্রী একটা ভুল করে অনেক সারা জীবন ধরে ভুল করতেছে, যার কারণে তাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাইতেছে। আর যেই পরিবারে রহমত বরকত না থাকে, ওই পরিবারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে।
এই জন্য সাবধান স্বামী স্ত্রীরা, এই একটা ভুল করবেন না আপনারা একান্ত মিলনের সময়। তো এটা বলার আগে আগে আমি আপনাদেরকে বলে দিতেছি, বিশেষ করে প্রশ্ন করা হয়েছে যে দুপুরের সময় স্বামী স্ত্রী একান্ত মিলন করলে কি হয় বা সহবাস করলে কি হয়, বা দুপুরের সময় দুপুরে স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করতে পারবে কিনা। ভালো করে মনে রাখবেন, দুপুরের সময় স্বামী স্ত্রী একান্ত মিলন সহবাস করতে পারবে না। আবার দুপুরের সময় স্বামী স্ত্রী একান্ত মিলন সহবাস করতে পারবে। এটা কিভাবে একটু ভালো করে শুনলে বুঝবেন বিষয়টা, একটু ভালো করে শুনতে হবে। অনেকে অনেক সময় বলে, আরে দুপুরের সময় বড়া পেট থাকে, খাওয়া দাওয়ার পরে ওই সময় একান্ত মিলন করলে ক্ষতি হয়, এমন কথা অনেকে বলে থাকে। বা অনেকে আরো অনেক ধরনের কথা বলে থাকে যে জোহরের সময় স্বামী স্ত্রী একান্ত মিলন করা স্বাস্থ্যের জন্য ঝুঁকি রয়েছে, এই সেই নানান কথা বলা হয়ে থাকে। ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রী একান্ত মিলন সহবাস এটা পাঁচটি সময় নিষিদ্ধ, পাঁচটি সময় হারাম। এর মধ্যে এক নাম্বার হলো যখন স্ত্রীর হায়েজ থাকে, মাসিক মিন্স থাকে, তখন স্বামী স্ত্রী একান্ত মিলন হারাম, একান্ত মিলন করা যাবে না। এমনিভাবে দুই নাম্বার হলো যখন স্বামী বা স্ত্রী রোজা রাখে, রমজান মাসে রোজা রাখে, তখন স্বামী স্ত্রী একান্ত মিলন করা হারাম। এমনিভাবে স্ত্রীর যখন নেফাস হবে, নেফাস হলো বাচ্চা জন্ম দেওয়ার পরে রক্ত যায়, এটাকে নেফাস বলে, ব্লাড যায়, ওই নেফাস অবস্থায় স্বামী স্ত্রী একান্ত মিলন করা হারাম। এমনিভাবে এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রী একান্ত মিলন করা যাবে না। এমনিভাবে এহরাম বাঁধা অবস্থায় স্বামী স্ত্রী একান্ত মিলন করা যাবে না। এই পাঁচটা সময় স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাস হলো হারাম। তো দেখেন, যদি স্ত্রীর মিন্স থাকে, মাসিক থাকে, তাহলে আপনি জোহরে কোন, রাতে কোন, সকালে বলেন, মিন্স যতক্ষণ ভালো না হবে, মাসিক ভালো না হবে, পবিত্র সে যতক্ষণ না হবে, ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী একান্ত মিলন এটা হারাম, হারাম। এই জন্য এটা দুপুরে হলেও মিন্স থাকলে দুপুরের বেলাও স্বামী স্ত্রী একান্ত মিলন করা যাবে না। তবে হ্যাঁ, যদি স্বামী স্ত্রীর এই যে হারাম সময় এগুলো না থাকে, জোহরের সময় স্বামী স্ত্রী একান্ত মিলনে কোনো বাধা নেই, করতে পারবে। এমনিভাবে বিশেষ করে স্বামী স্ত্রী সহবাসের সময় একটি ভুল করে থাকে, যেই একটি ভুলের কারণে অনেক সময় গরিব হয়ে যাওয়া লাগতে পারে, ফকির হওয়া ফকির হওয়া লাগতে পারে, পরিবার সংসারে অশান্তি অভাব লেগে থাকে। এই একটা ভুল আপনারা কখনোই করবেন না।
বিশেষ করে ভালো করে মনে রাখবেন, এটা হলো অনেক স্বামী স্ত্রী আছে সহবাসের দোয়া পারে না। আচ্ছা, সহবাসের দোয়া পারেন না, সমস্যা নাই, কিন্তু কমসে কম যদি দোয়াটা নাও পারেন, আপনারা আমি এখন যেটা বলবো এটা পড়বেন। তবে যারা দোয়া পারেন আপনারা দোয়া পড়ে নিবেন। দোয়াটা এভাবে পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়াটা আপনারা পড়ে নিবেন। তবে সহবাসের এই দোয়া না পারলে কি পড়বেন এটা আমি আপনাদেরকে বলে দিব। যদি সহবাসের দোয়া না পারেন তাহলে আপনারা পড়বেন, সহবাসের আগে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কমসে কম এটা বিসমিল্লাহ হলেও পড়বেন, কারণ মনে রাখবেন স্বামী স্ত্রী একান্ত মিলনের আগে যদি আপনারা বিসমিল্লাহ না পড়েন অথবা সহবাসের দোয়া না পড়েন, তাহলে স্বামী স্ত্রীর এই মিলনে শয়তান অংশগ্রহণ করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, পবিত্র কুরআনুল কারিমের একশত চোদ্দটি সূরা রয়েছে। এই একশত চোদ্দটি সূরার মধ্যে একশো তেরোটি সূরার শুরুতে এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম, এবং পবিত্র কুরআনুল কারিমের একটি আয়াতের মধ্যে এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যখন কেউ কোনো ভালো কাজ করে তখন সে যেন বিসমিল্লাহ পড়ে, কারণ বিসমিল্লাহ পড়ে যখন কেউ ভালো কাজ শুরু করবে, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এবং তার ওই কাজটা, ভালো কাজটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী একান্ত মিলনের আগে যখন বিসমিল্লাহ পড়বেন, আপনাদের আমল নামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখবে এবং আপনাদের এই সহবাসে শয়তান তৃতীয় ব্যক্তি হিসাবে অংশগ্রহণ করতে পারবে না। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ পড়ে ঘরের মধ্যে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের খাবারেরও কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ না পড়ে ঘরের মধ্যে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না পড়ে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যেই আমাদের খাবারেরও ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, বিসমিল্লাহ না পড়লেই ভালো কাজে শয়তান অংশগ্রহণ করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য সাবধান। সহবাসের সময় যে ভুলটার কথা বলে দিলাম, এই একটা ভুল কখনোই করবেন না। করলে আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, আপনার পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসতে পারে এবং আপনাদের অনেক বড় বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন।